লুঙ্গিটা হুগার মধ্যে ঢুকোয় দিয়ে আসো। বড় ভাই দেখ দেখ, আব্বার নতুন লুঙ্গি উগাই খেয়ে ফেলাচ্ছে।
ছোট ভাই, এরম বলে ক্ষতি হয় না।
আমার কথা বিশ্বাস না হলে তুমি নিজের চোখে দেখো।
তাই তো ছোট ভাই, আব্বার লুঙ্গি হুগায় খায়া যাচ্ছে।
বড় ভাই তুমি যা লুঙ্গিটা টাইনে ধরো, নালি হুগাই খেয়ে ফেলাবে না।
না ভাই, আমি যাব না, আব্বা আমারে মারবে না ভাই, আমি যেতে পারবো না ভাই।
ভাই তুমি যাও, মায়ের খালি আমি দেখবানি।
তাহলে তুই করছিস যাতে
হয়
দেখবি নি তো?
দেখবানি, তুমি যাও, বুঝ দিছি, তুমি যাও।
বুঝিস করলাম। আচ্ছা ঠিক আছে, সেই
হুমন্দির পোলা করলো নাকি? বাপের মান সম্মান রাখলো না।
No, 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 no.
এই ওই পাতাগুলো সব গুছাই ফেল, দুপুরের আগে কাজ শেষ করতে হবে, বাড়ি যেতে হবে, যা তাড়াতাড়ি।
আব্বা তা যাচ্ছি।
আচ্ছা যা।
বড় ভাই, ও ভাই, তুমি লুঙ্গি টাইনে যে মায়ের খাইছো, তাহলে আবার তুমি লুঙ্গিটা হুগার মধ্যে ঢুকোয় দিয়ে আসো।
ছোট ভাই, আমি যাব না, দেখিস নি আগের বার আব্বা মানে মারিছে, আমি যাব না ভাই।
ওরে ভাই এবার যা, আব্বা এবার তোরে কিছু কবে না। তোরে যদি এবার মারে তাহলে মারে ডাইকে নিয়ে আসবানি।
সেহেতু তুই বলেছিস তাহলে তো যাই যাই, আরো তুই মারে কবি নি মারলি আনে, তাহলে আমি যাচ্ছি। আব্বা তাহলে তো লুঙ্গি জায়গা মতো ঢুকোই দিলাম।
বলদার বাসা বলদা, বাপের মান সম্মান রাখলো না, বাপের মান সম্মান মাটিতে মিশাই দিবি।
No, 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 no.